রাজশাহীর বাঘায় আম বোঝাই ট্রাক নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার পাশের দোকান ঘরের সাথে ধাক্কা দিয়েছে। এতে দুইজন আহত হয়েছেন। চোদ্দই জুন শুক্রবার সকাল সাতটার দিকে বাঘা উপজেলার মণিগ্রাম ইউনিয়নের হাবাসপুর মোড়ে এ দুর্ঘটনা ঘটে। এতে স্থানীয় দোকানদার হাবাসপুর মোড় এলাকার মোহাম্মদ আবুল হোসেনের ছেলে মাসুদ রানা ও চারঘাট উপজেলার বড়বাড়িয়া গ্রামের বিচ্ছাদ হাজির ছেলে মোহাম্মদ মিজানুর রহমান স্থানীয়রা উদ্ধার করে চারঘাট স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যান। পরে মাসুদ রানার অবস্থা আশঙ্কাজনক হওয়ায় তাকে রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে। স্থানীয়রা জানান, মাসুদ রানা সকালে তার দোকান খুলে এক মোটরসাইকেল আরোহীকে মোটরসাইকেলে পেট্রোল দেওয়ার সময় হঠাৎ একটি আম বোঝাই ট্রাক কিছু বুঝে ওঠার আগেই নিয়ন্ত্রণ হারিয়ে দোকানে ধাক্কা দেয়। এতে দোকানের মালিক মাসুদ রানা ট্রাকের নিচে চাপা পড়ে এবং মোটরসাইকেল আরোহী মিজানুর ছিটকে রাস্তায় পড়ে। উপজেলার নারায়ণপুর এলাকার আম ব্যবসায়ী কুদ্দুস সরকার জানান, ট্রাকটি চাপাই থেকে আম বোঝাই করে ভোলার উদ্দেশ্যে ছেড়ে আসে। পথিমধ্যে বাঘা উপজেলার হাবাসপুর চার রাস্তার মোড়ে নিয়ন্ত্রণ হারিয়ে দোকানে ধাক্কা দেয়। তিনি আরও বলেন, সেই আমগুলো তার না, শুধু তার হেফাজতে আমগুলো অন্য একটি ট্রাকে লোড দিয়ে ভোলায় পৌঁছানোর ব্যবস্থা করে দিচ্ছেন। এ বিষয়ে বাঘা থানার এসআই সাইদুর রহমান বলেন, খবর পেয়ে ঘটনাস্থলে এসেছি, আহতদের উদ্ধার করে হাসপাতালে পাঠানো হয়েছে। যেহেতু ট্রাকটিতে কাঁচা আম রয়েছে, সেজন্য কুদ্দুস নামের ওই আম ব্যবসায়ীর হেফাজতে আমগুলো অন্য একটি ট্রাকে লোড করে ট্রাকটি থানায় নিয়ে পরবর্তী ব্যবস্থা নেওয়া হবে। তবে ট্রাকের চালক ও হেলপার পলাতক রয়েছে। রিপোর্ট করেছেন সুব্রত কুমার।